আপনাদেরকে আজকে এমন একটা ঘটনা বলবো। আপনারা তো এএসপি পলাশের বিষয় নিয়ে আপনারা অনেক, অনেকের অনেক ধরনের আগ্রহ, অনেকের অনেক ধরনের ক্ষোভ, অনেকের অনেক ধরনের মানে শোক প্রকাশ, যেমন একটা উদীয়মান অফিসার, এত মেধাবী একটা অফিসার, তার এরকম বিদায়, এটা অনেকে মেনে নিতে পারতেছেন না। তো এরকম আসলে অনেকেরই অনেক ধরনের ঘটনা আছে। আমি আজকে আপনাদেরকে সেরকম একটা ঘটনা বলবো, তারপরে আপনাদেরকে কিছু উপদেশ দেব। যারা আপনারা এইভাবে এই পথেরই পথিক, তাদের জন্য আমি কিছু উপদেশ দেব। তাহলে শুনতে থাকুন আমি কি বলতে চাচ্ছি। নাজনীন আক্তার আমাতুল্লাহ হ্যাপি, আপনারা জানেন সে একজন অভিনেত্রী ছিলেন বা একজন মডেল ছিলেন। এই হ্যাপিকে অনেকেই চিনেন, ক্রিকেটার রুবেলের এক্স প্রেমিকা হিসেবে অনেকেই হ্যাপিকে চিনেন। তো হ্যাপি আল্লাহ রাস্তায় চলে গিয়েছেন, উনি ভালো হয়ে গিয়েছেন, উনি আর মিডিয়া জগতে কাজ করবেন না মর্মে স্বীকার করে উনি পর্দাতে চলে গেছেন। একটা পেজ করে কাপড় চোপড় সেল করেন, এরকম অনেকেই করেন, আমাদের মিডিয়া জগতের অনেকেই চলে গেছেন, পেজ করে কাপড় চোপড় সেল টেল করেন, ভালো আছেন তারা ওইভাবে করে। তো এই হ্যাপির বিয়ে হয়েছে সাত আট বছর আগে বিয়ে হয়েছে একটা লোকের সাথে। সেই লোকটা যথেষ্ট হুজুর টাইপের। তো নাম হচ্ছে, সে লোকটার নাম হচ্ছে তালহা। হুম, সে মুফতি সম্ভবত, আমি এখানে দেব। এই লোক এই হ্যাপির সাথে কি করে এবং এই লোকের ইতিহাসটা কি, আমরা যতটুকু শুনতে পেয়েছি, আপনি আমার আপনারা আমার এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন মেয়েরা কতভাবে নির্যাতিত। হ্যাপি কিন্তু অত্যন্ত মানে স্ট্রং বোন আলা একজন মানে ওমেন বলতে পারেন, একজন বা একটা মেয়ে বলতে পারেন, বা একজন নাগরিক বলতে পারেন, বা একজন মানুষ বলতে পারেন, অথবা একজন ব্যক্তি বলতে পারেন। হ্যাপি যদি এইভাবে নির্যাতিত হয়, হ্যাপির উপরে যদি এইভাবে নিপীড়ন চালানো হয়, তাহলে অন্যদের উপর কি করে? আমি চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এরকম কিছু তথ্য দেওয়ার জন্য বা আপনাদেরকে এটা নিয়ে গাইডলাইন দেওয়ার জন্য। অনেকে আমাকে বলেছেন, আপু আপনার সাথে যোগাযোগ করতে চাই, আমরাও একই পথের প্রতীক, আমরাও শাশুড়ি দ্বারা নির্যাতিত। এ তালহাও আগের বিবাহিত ছিলেন, তারও আগে হাজব্যান্ড ছিল, সরি আগের ওয়াইফ ছিল, ওয়াইফের সাথে ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে সে হ্যাপিকে বিয়ে করেছে। ভালো কথা, বিয়ে করে ভালো থাকবে, দুজনে ভালো থাকুক। মানুষের বিয়ে হতে পারে, ডিভোর্স হতে পারে, সে তো আর এখানে অনৈতিক কোনো কাজ করতেছে না। আমাদের ইসলাম শরিয়া মোতাবেক বিয়ে ডিভোর্স আছেই। এক জায়গায় থেকে আমরা মারামারি কিলাকিলি ফাইটিং না করে বরং আমরা সেপারেট হয়ে যাওয়া ভালো, এটা আমাদের ইসলাম সাপোর্ট করে।
যদিও ডিভোর্সটাকে ঘৃণা করে একদিকে, আরেকদিকে সাপোর্টও করে। আমাদের রাষ্ট্রীয় আইনও আছে বিয়ে বা ডিভোর্স এগুলো। এখন এই তালহা নামের এই মুফতি হ্যাপিকে বিয়ে করার পর থেকে সে নানানভাবে তাকে নাকি নির্যাতন করে। এটা হ্যাপির ভাষ্য। আমি আপনাদেরকে এই জিনিসগুলো আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে দেখতে পাবেন। এখানে অনেক কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই তালহা হ্যাপির ইনকাম দিয়ে নাকি চলে, যেহেতু তালহা হ্যাপিকে হ্যাপিকে বিয়ে করেছে নিজের ইচ্ছায়, ফ্যামিলির থেকে বেরিয়ে এসে নিজের ইচ্ছায় বিয়ে করেছে, তো এই জন্য তার ফ্যামিলিতে তার কোনো মানে স্পেস নাই। তখন সে নিজে একটা বেকার এবং হ্যাপি নিজে ইনকাম করে, সে কাপড় চোপড়ের পেজ করলো, করে টোরে সেল টেল করে ওইভাবে করে সংসারে ভালো একটা আয় করে, এইভাবে করে সংসার পরিচালনা করে। তো হ্যাপির অনেক অভিযোগ, অভিযোগগুলো হচ্ছে তাকে তালহা এত বেশি নির্যাতন করে, কিছু বলতে গায়ে হাত তোলে, এবং তালহা হ্যাপির সাথে বিয়ে হওয়ার আগেও বিয়ে করেছে, সেখানে ডিভোর্স হয়েছে, কিন্তু হ্যাপির সাথে বিয়ে হওয়ার পরও চলমান, সে এখানে সেখানে ওখানে কন্টিনিউ সে বিয়ে করে যাচ্ছে। হ্যাপির জানা মতো সে নয়টা বিয়ে করেছে। হ্যাপি যেটা বললো এগুলো প্রুফ দিতে পারবে সে, এবং নয়ের অধিক আছে হ্যাপির এটা সন্দেহ হচ্ছে, কিন্তু নয়টা সে শিওর, নয়টা বিয়ে করেছে। অথচ সেই লোকটা পুরা একটা ফ্লোর সমান জুব্বা পরে হাঁটে, দাড়ি টাড়ি, আপনার ভিডিও দেখতে বুঝতে পারবেন, আমার কথার পরে আমি ভিডিও, আপনারা ভিডিও দেখবেন। তো এই লোকটার মানে স্বভাব চরিত্র দেখলে এই লোকটা ওপেন হ্যাপিকে বলতেছে যে হ্যাপিকে মেরে ফেলবে। তো এখানে মানে নারীরা কার কাছে নিরাপদ? সে একজন মুফতি, তার কাছে একটা নারী নিরাপদ না। আর বাংলাদেশে তো হুজুররা কি করে এটা আপনারা জানেন। হুজুররা কতটা যে নারী লিপ্সা, নারী লিপ মানে প্রতি তাদের লিপ্সা, কতটা যে নারী লোভী, এদের সম্পর্কে কথা নাই বললাম। এদের যে নজর কত খারাপ, এদের যে মানে এদের যে রুচি কত খারাপ, এদের যে মন মানসিকতা কত বিকৃত। হ্যাপি এরকম অভিনয় ইয়ে সরি এরকম অভিযোগও করেছে। হ্যাপির একটা বাচ্চা আছে, যে বাচ্চাটা হ্যাপি যখন কিচেনে যায় বা কোনো কাজকর্মে ব্যস্ত থাকে, তালহা ঘরে যখন বেডরুমে ঘুমায়, বাচ্চাটাও ঘুমায়, তখন তালহা নাকি ঘুম থেকে উঠে বাচ্চাটার মানে আহ লিপ সে ঠোঁট চুষতে থাকে বা জিহ্বা চুষতে থাকে, এই ধরনের। নিজের সন্তানের সাথে যে কাজটা করতে পারে, এখন বাচ্চাকে সে আদর করার ছলে অন্য কিছু করতে পারে, কিন্তু ঠোঁট চোষা জিহ্বা চোষা এই জিনিসটা কি? হ্যাপির আরো অনেক কিছু অভিযোগ আছে, তো আপনারা দেখতে থাকুন হ্যাপির কি কি অভিযোগ। তো আপনারা মানে এগুলো দেখার পরে আমি আপনাদেরকে কিছু টিপস দেব যে এই ক্ষেত্রে আপনাদের কি করণীয়, আপনাদের কি করা উচিত, বা মেয়ে মেয়ে মানুষদের কি করা উচিত। আমার লাইফে অনেক স্ট্রাগল আছে, আমি অনেক যুদ্ধ করে যুদ্ধ জয় করে আমি আজকের অবস্থানে চলে আসছি। আমি আমার সন্তানদেরকে নিয়ে অনেক যুদ্ধ করেছি এবং নিজের হাজবেন্ডকে আমি এই পর্যন্ত নিয়ে আসছি। আমি টিপসগুলো আপনাদেরকে বাই রোটেশনে দেব, কিন্তু আপনারা এখন সেই লোকটার অবস্থাটা দেখেন।
করেন, বাকি আমি ওর সাথে নত হব না।
ওর সাথে নত হয় না, ওর সাথে তোমার নত কেন?
আর আম্মু
তুমি অন্যায় করেছো। আমি চোখের সামনে আজকে সাক্ষী দেবো যে অন্যায় করেছো।
আমি অন্যায় করি নাই, আপনি হাজার সাক্ষী দেন কিন্তু আমি অন্যায়, কোনো লাভ নাই, কোনো লাভ
আমি সাক্ষী দিয়ে দেবো যে তুমি অন্যায় করতেছো।
কথায় কথায় গায়ে হাত তোলা কোন ধরনের নাই?
নাই।
হ্যাঁ, আমি আমি দেখছি তুমি অন্যায় করতেছো।
আবার আওয়াজ উঁচু করবা, আবার আওয়াজ উঁচু করবা, একদম মেরে ফেলবো।
আমি দেখতেছি তুমি প্রতিদিনই
আমি আপনার সাথে থাকতে চাই না তালহা,
তুমি আওয়াজ, তোর কথা
অন্যায় করতেছো।
আমি মার খাইতে চাই না, আমি আপনার সাথে মার খেতে চাই না।
আওয়াজ নিচু করবি, আরো আস্তে কথা বলবি, আরো আস্তে, বাস বাস,
হ্যাঁ, আমি আপনার সাথে থাকতে চাচ্ছি না তালহা।
যে শাশুড়ির গায়ে হাত তুলবে
লোকজন ডাকেন, কিভাবে এটা সব ই করেন করেন।
আরো আস্তে কথা বলবি।
যে জামাই,
আমি তোর কথার গোলাম না, আমার যা মন চায় করবো
না, আমি তো আপনার সাথে থাকতে চাচ্ছি না
তা
সেটা
তালহা।
তুমি তো বউরে গোলাম দেখো নি?
আমার ব্যাপার, আমার ব্যাপার।
না, আমি আপনার সাথে থাকতে চাই না।
তোমার যা মন চায় করবো না, আওয়াজ উঁচু হবে না এই বাসায়, শেষ, মেরে ফেলবো।
ঠিক আছে।
জাতীয় দলের ক্রিকেটার রুবেল হোসেনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলে আলোচনায় আসা সাবেক মডেল ও অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপি স্বামী মুফতি তালহার বিরুদ্ধে নির্যাতনের মামলা করে আবারও হয়েছেন খবরের শিরোনাম। এক যুগ আগে রুবেলের সঙ্গে বিরোধে জড়িয়ে রূপালী জগৎ ছেড়ে ইসলামী জীবনযাপন শুরু করেন তিনি। বিয়ে করেন মুফতি মোহাম্মদ তালহা নামে একজন মাদ্রাসা শিক্ষককে। অনেকদিন ধরেই তাদের দাম্পত্য জীবন ভালো যাচ্ছিল না। এর মধ্যেই স্বামীর বিরুদ্ধে মারধর নয় বিয়ে সহ নানা অভিযোগ তুললেন প্রাক্তন এই অভিনেত্রী। তেরোই মে রাজধানীর একটি থানায় মুফতি স্বামীর বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করেছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন হ্যাপির আইনজীবী অ্যাডভোকেট জান্নাতুল ফেরদৌস। মামলার এজাহারে উল্লেখ করা হয়, দুই হাজার আঠারো সালের উনিশ জুলাই পাঁচ লাখ টাকা দেনমোহরে নাজনীন আক্তার হ্যাপির সঙ্গে মুফতি মোহাম্মদ তালহার বিয়ে হয়। বিয়ের সময় দেনমোহরের টাকা অপরিশোধিত থাকে। হ্যাপির মা তার স্বামীকে সংসারের আসবাবপত্র কেনার জন্য পাঁচ লাখ টাকা উপহার দেন। তাদের ঘরে দুই হাজার একুশ সালের চোদ্দই ফেব্রুয়ারি একটি পুত্র সন্তান জন্ম নেয়। সন্তান জন্মের পর কিছুদিন পর্যন্ত স্বামী তালহা হ্যাপির ভরণপোষণ দিতেন। তবে পরবর্তী সময়ে তালহার স্ত্রীকে ভরণপোষণ দেয়া বন্ধ করে দেন। হ্যাপির অভিযোগ, স্বামীর খারাপ চরিত্র প্রকাশ হওয়ার পর থেকেই তিনি তালাকের পথে হাঁটার চেষ্টা করেছেন, কিন্তু যতবারই তালাকের প্রশ্ন এসেছে ততবারই তা এড়িয়ে গেছেন মুফতি তালহা ইসলাম। গোপনে স্বামীর নয় বিয়ের অভিযোগ তুলে হ্যাপি উল্লেখ করেন, তাকে প্রতিনিয়ত শারীরিকভাবে নির্যাতন করা হতো। মামলা করার পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন জানিয়ে সাবেক এই অভিনেত্রী অভিযোগ করেন, স্বামী তালহা বাসায় লোকজন নিয়ে এসে তার পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার ব্যবসায়ী মালামাল নিয়ে গেছে। এছাড়াও মামলা প্রত্যাহারের জন্য বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছে।
আমি কি সমস্যা মানে, এটা তো এটা তো হাজবেন্ড ওয়াইফরা করে, এটা কি? আমার হাজবেন্ড মেয়েদেরকে ধরে আর ছাড়ে, এবং আমি তালাক চাইলেও তালাক দেয় না, মানে কি মোট কথা আমাকে জিম্মি করে রাখা। আমিও মার খেয়ে রক্তাক্ত হয়ে ফ্লোরে পড়া, আমার বাচ্চাও এদিকে রক্তাক্ত হয়ে পড়া। ওই যে ইসের তার দিয়ে, চার্জারের তার দিয়ে গরুর মতো পেটালো, যদি আমি সোজা কথায় বলি, গরুর মতো করে পেটালো। আয়না ঘর ছিল একটা, মানে যে বাসাটায় আমি আছি এখনো, মানে একটা আয়না ঘর করে উনি রেখেছিলেন যে উনি ইচ্ছা মতো খালি মেয়েদেরকে বিয়ে করবে আর ছাড়বে। মানে আরেকটা ফোন আসছে, ওই ওই ফোনটা খোলা রেখে উঠে গেছে। উঠে যাওয়ার পরে আমি ওই ফোনটা ধরি, খোলা খোলা পেয়েছি যেহেতু ফোনটা ধরি, ধরে আমি মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ দেখি। তো ওইগুলো দেখে দেখলাম অনেক মেয়েদের সাথে চ্যাটিং, অনেক মেয়েদের সাথে তার পার্সোনাল অনেক নোংরা নোংরা চ্যাটিং। আমি তখন মনে হলো যে জাস্ট আকাশ থেকে পড়লাম, মানে এটা আমি কি দেখছি, মানে কার সাথে কি, মানে একটা জেনারেল, আমি আমি কাকে বিয়ে করেছি, মানে আমার তখন ওই ফিলটা হলো। আমি চার বছর পরে যে বিয়ের, তখন আমি প্রেগনেন্ট অলরেডি। তো ওইটা দেখার পরে আমি বললাম এগুলো কি, তখন বললো যে কেউ ওয়াইফ ছিল, কেউ এখনো একজন, তখন বর্তমান তখন একজন ছিল, মানে যে রানিং।
আপনি সেটা জানতেন না?
কিছুই জানি না আমি, আমি কিছুই জানি না তার, মানে তার যে এদিক দিয়ে এত কিছু, আমি কিছু এগুলো জানি না। মানে ওই যে আমি তো কাশ্মীর এটা জানতাম যে ওটা শেষ। এরপরে আরেকটা বিয়ে করেছিল, সেটা আমি জানার পরে আমি যখন মানতে চাইনি তখন সেটা সে ছেড়ে দিয়ে, সেটা ওর একটা কাহিনী। আচ্ছা মানুষ আবার ইমোশনাল ব্ল্যাকমেইল, মাফ করে দাও, কান্নাকাটি, ঠিক আছে, সে পর্যন্ত মানলাম। কিন্তু যখন চার নাম্বার বিয়েটা করলো খুলনাতে,
তখন পর্যন্ত উনি কোথায় থাকেন? তখন পর্যন্ত আপনাদের,
আমাদের কাছে, আমাদের কাছেই, আমার আমার কাছেই থাকে এবং আমার ইয়েতেই থাকে।
মানে আপনার কাছেই থাকতেন?
ওনার তো কোনো আর্নিং সোর্স নেই তখন, কিছুই নেই এই তিন চার বছর। এরপরে হচ্ছে তো আমার ইনকামের টাকা দিয়ে সবকিছু চলতো। দেখি সে ফোনে অনেক কিছু করে, আইডিয়া করে হয়তো বা আবার বিয়ে করছে, আবার ইয়ে করছে। অনেকদিন পরে পরে যখন ওই সুযোগ পাই যে ফোনটা খুলে রেখে গেছে, তখন হঠাৎ দেখি যে এই ঘটনা, তখন বুঝি। তো এইটা দেখে দেখে নয়টা পর্যন্ত আমি কনফার্ম করতে পেরেছি যে এই নয়টা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, তদন্ত করলে পাবেন। তিনটার তো কাগজ আছে আমি সহ, বাকিগুলো হচ্ছে উনি মৌখিক বিয়ে করে।
আপনারা দেখলেন এতক্ষণ পর্যন্ত এটা নিয়ে পুরা মিডিয়া জগৎ এখন তোলপাড় এবং এটা নিয়ে আইনি প্রক্রিয়াতে চলে গেছে হ্যাপি। দীর্ঘদিন থেকে সেটা নির্যাতিত হতে হতে এখন সে আইন আদালতের আশ্রয় নিয়েছে, এটা আইনি প্রক্রিয়া চলতেছে, এটা কেস টেস হয়ে গেছে, দেখা যাক কি হয়। তো যদি ঘটনা সত্যি হয় তাহলে এই লোকটার আসল রূপটা দেখেন কিরকম, তার মানে ড্রেস আপ, বেশভূষার সাথে তার চরিত্রটা কি যায়। তাহলে আমরা নারীরা প্রতিটা পদে পদে নির্যাতিত। সে কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই নিজের মেরুদণ্ড শক্ত করে দাঁড়ানোর চেষ্টা করবেন, কখনোই স্বামীর উপরে নির্ভরশীল হওয়ার চেষ্টা করবেন না এবং শাশুড়ি, ননদ, দেবর তাদেরকে কখনোই আপনার উপরে চোটপাট করার কোনো সুযোগ দিবেন না। আপনি যদি মনে করেন যে আপনি শাশুড়ির সাথে, শাশুড়ি আপনাকে নির্যাতন করে, আপনি সেটা সহ্য করে সংসার করতে হবে, দেবর, ভাসুর, ননদ আপনাকে নির্যাতন করে, এটা সহ্য করে সংসার করতে হবে, নো, নেভার, কখনোই সেটা সহ্য করবেন না আপনি। কারণ আপনি যত কম্প্রোমাইজ করবেন তত আপনার উপর চড়ে বসবে, আপনি যত সফট হবেন তত আপনার উপর চড়ে বসবে। এটা আমি রিয়েলাইজ করেছি, এটা আমি ভুক্তভোগী। আপনি যত তাদের সাথে কম্প্রোমাইজ করবেন তত আপনার ঘাড়ে চড়ে বসবে, আর আপনি যখনই মেরুদণ্ড শক্ত করে রুখে দাঁড়াবেন তখন আপনাকে হুজুর হুজুর করা শুরু করবে। তাই কখনোই আপনারা একটা মেয়েকে তার শাশুড়ি জ্বালায়, এই যে সুস্মিতার ব্যাপারটা আবার আসতে হয়, সুস্মিতাকে তার শাশুড়ি জ্বালায়, এই জিনিসটাকে যারা অ্যাপ্রিসিয়েট করতেছেন যে সে তিন চার বছর সহ্য করলে পর আস্তে ঠিক হয়ে যেত, কোনোদিনও ঠিক হবে না। যারা জ্বালিয়ে অভ্যাস তারা আজীবন জ্বালাবে। অনেকে বললেন যে একটা বাচ্চা নিলে হয়তো ঠিক হয়ে যেত, বাচ্চা নিলেও ঠিক হয় না এসব শাশুড়িরা। আর বাচ্চা তো সুস্মিতা তো জবানবন্দি দিয়েছে, সে বাচ্চা নিতে চেয়েছে, তার হাজবেন্ড বাচ্চা নিতে দিচ্ছে না, যেহেতু তার মা চাচ্ছে না সুস্মিতাকে তার ছেলের সাথে সংসার করতে রাখার জন্য। সে তার মা চাচ্ছে, তার মায়ের ইচ্ছা সুস্মিতাকে ডিভোর্স করে দেওয়ার, ডিভোর্স করে ফেলার জন্য পরিবার থেকে। এই জন্য তার হাজবেন্ডই বাচ্চাটা নেওয়ার জন্য আগ্রহী ছিল না। তো অনেক অনেকে বলতেছেন শাশুড়ির কিছু সহ্য করে নিলেই হতো, অনেকে বলতেছেন তিন চার বছর এমন হয় পরে ঠিক হয়ে যেত, অনেকে বলতেছেন বাচ্চা হলে ঠিক হয়ে যেত। কিছুই ঠিক হয় না রে ভাই, কিছুই ঠিক হয় না। যারা খারাপ এরা খারাপই থাকে, কখনো এরা পরিবর্তন হয় না, কিছুই ঠিক হয় না। মাঝখানে মেয়েটা, আজকে মেয়েটা সিঙ্গেল আছে, কিন্তু একটা বাচ্চা হলে এই মেয়েটার লাইফটা এই বাচ্চার জন্য হেল হয়ে যেত, ও সারাটা জীবন এই বাচ্চার বোঝা বয়ে বেড়াতে হতো। এমনি সে একটা হিন্দু জাতি মেয়ে, একটা হিন্দু ধর্মাবলম্বী মেয়ে, তার উপরে বাচ্চা নিয়ে যদি বিধবা হতো তার অবস্থাটা কি হতো একবার চিন্তা করে দেখেন। আমি পরবর্তীতে আপনাদেরকে আরো বলবো। ভালো থাকবেন।